নমস্কার,
তুমি নিজেকে দেখাচ্ছ না আমাকে দেখাচ্ছ?
তোমারে দেখাইতেছি।
ও আচ্ছা, হ্যাঁ,
আমাদের কি সুন্দর ঘরদোরের অবস্থা হয়ে আছে।
আর কিছু করার নেই। আমি আমি এতদিন মানে এতক্ষণ ঘুমানো আমার অভ্যাস নেই।
সেটাই।
কালকে আমি সাড়ে নটায় ঘুমোতে গেছি, নটা পঁয়ত্রিশে। আজকে আমি সকাল সাড়ে আটটায় উঠেছি। এগারো ঘন্টার বেশি আমি ঘুমিয়েছি। আমি চার ঘন্টার বেশি ঘুমাই না, সেখানে এগারো ঘন্টা ঘুমিয়েছি আমি।
আমার ব্লগটা আজকে শুরু করো নাকি?
আর কি ব্লগ কি যেন শুরু করতে হয়, শুরু করার কথা বললে না, শুরু আর শেষ করার বলে আমি নার্ভাস হয়ে যাই।
তোমার
আমাকে ওইভাবে বলবে না যে ব্লগটা শুরু হোক, আমাকে মানে ছেড়ে দেবে নিজের মতন, মানে না ছেড়ে দিলে ওই যে যখনই বলবে না যে ব্লগটা শুরু করো, আমি ভীষণ কনসিয়াস হয়ে যাই, ভীষণ ফর্মাল হয়ে যাই, কিছু মনে থাকে না এরপরে কি বলবো, ভয় পেয়ে যাই আমি।
তোমায় আমি ছেড়ে দিলাম। তোমার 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 ওরে বাপ, কচি ছেলে আমার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুই শুরু করে দে আমার ব্লগ।
আমি আমি আমিও বাবা
ওই একই অবস্থা, আমাদের দুজনে একই অবস্থা।
ওই জিনগত একটু।
হ্যাঁ ঠিকই বলেছো।
কাদের নিয়ে যে সংসার করছি, একটা ব্লগারের হাজব্যান্ড তুমি, আর তুমি একটা মেয়ে, তোমাদের লজ্জা করে না এটা বলতে?
আমাদের সবসময় ভয় লাগে। আমার নাটকের স্টেজের ওপর মানে যখনই নাটক করতে যাই তখনও ভয় লাগে, সব সময় ভয় লাগে আমার।
না তুমি একটা
তারপর যখন শুরু হয়ে যায় তখন ভয়টা কমে যায়, কিন্তু শুরুতে গলা প্রত্যেকটা মানুষের শুকায়।
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ,
তা আজকে তুমি তোমার বউ আর মেয়েকে কি খাইয়েছো বলে দাও?
কোথায় কি খাইয়েছি?
সকালবেলায় তুমি কি খেয়ে এসেছো জলখাবারে?
আমি যেটা খেয়েছি বলছি, সেটা হচ্ছে আমি কচুরি খেয়েছি, আলুটা খাইনি, কচুরি আর কচুরির ঝোল খেয়েছি। হ্যাঁ, একটা লোভে পড়ে অনেকদিন পর একটি গজা খেয়েছি, এটা ক্ষীরের গজা, কালো ক্ষীরের গজা খেয়েছি।
হুম, তা আলুটা খেলে কি ক্ষতিটা হতো? ওদিকে এদিকে আলু খাইনি, এদিকে আমি গজা খেয়েছি।
খাই না আর কি। এবার আরে গজা খেয়েছি অনেকদিন পর খেলাম, অস্বীকার করে লাভ নেই।
আচ্ছা বেশ বেশ, দারুণ ব্যাপার, বুঝলি তো। আলু আলু খাইনি, গজা খেয়েছি।
হ্যাঁ, টুপুর তো চিরকাল যেটা খা খায় সেটাই খেয়েছে শিশুকাল থেকে এখনো।
হুম,
কি বললে তুমি আমার নাম?
কি বললাম? টুপুর বললাম তো?
টুকুর বললে তো, নাকি অন্য কিছু বললে?
হ্যাঁ, টুপুরই বলেছি।
টুকুরি বলেছো?
হ্যাঁ
হুম, তাই যেন হয়।
যাই হোক,
হ্যাঁ, এটাই টুপুর চোকস খেয়েছে।
টুপুর খেয়েছে চকোস, টুপুরের মা খেয়েছে মুড়ি আর ভুজিয়া।
হুম,
বলেছিলাম খাবো না, তারপরে একটু করে এক মুঠ করে খেতে খেতে,
পুরো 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 বোতল, পুরো মানে ওই এক বালতি মুড়ি তুমি সাটিয়ে দিয়েছো।
না মানে ব্যাপারটা এটা যে গল্প করতে করতে কেমন করে খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, খাওয়া হয়ে গেল।
আর পৃথিবীর সব থেকে খাজা চা খাইয়েছে।
খাওয়া যায় না, খুব উপদেয় চা, আর ঠান্ডা করে খেলে ওরকম খাজাই লাগবে সবকিছু।
ইস, যাই হোক, এই হোটেলে কিন্তু সবটাই পাওয়া যায়। আমরা বাইরে থেকে নিয়েছি, লাঞ্চটা এখানে আমরা করব।
হুম,
আজকে এখনো পর্যন্ত আমাদের ঘরেই যাপন চলছে। নিজের মুখটা দেখাতে পারছি না, অতি খাজা হয়ে রয়েছি। হ্যাঁ, তো সেই জন্য এই এই দুজন যারা একটু তাও দেখনসই আছে তাদের মুখ দেখিয়ে ব্লগটা আজকে শুরু হলো। এখন একটু বাদে হয়তো বা বেরোবো, চান করবো, যাই হোক কিছু একটা করবো। তো এখন আপাতত এইভাবেই ব্লগটা শুরু হলো। দেখা যাক, এখন এখানে তো আর মহানন্দা বইছে না, এখানে বইছে গঙ্গা।
হ্যাঁ
এখন গঙ্গার জল যেদিক দিয়ে যাবে আমার ব্লগও সেদিকে যাবে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আজকে কিন্তু সারাদিন অনেক কিছুই করা যেত, অনেক কিছুর পরিকল্পনা মাথায় সকাল থেকে ঘুরছিল, কিন্তু আপাতত এই জানলা দিয়ে বাইরেটুকু দেখা, এইটুকুই করছি। আজকে যে জন্য এসেছি এই যাত্রায় কলকাতা, সেই উদ্দেশ্য উদ্দেশ্যের দিন আসলে, সেই জন্য মনোযোগটা এদিক ওদিক দিতে পারছি না। আমার এখানে না একটা জায়গায় যাওয়ার খুব ইচ্ছে ছিল একজনের কাছে আসলে, কিন্তু সেটা আপাতত থাক। তো যাই হোক, এখন এই টুপুর টুপুরের বাবা আর কি, মানে বুম্বাদা, সে ভাত বেড়ে দিয়েছি, এখানেই ভাতটা দিয়ে দিয়েছে। আমাদের অনেক আর্লি খাওয়া হয়ে যাচ্ছে, মোটামুটি সাড়ে বারোটা বাজে এখন। তো তারপরে আমার স্নান টান সব হয়ে গেছে, ছাদে যাচ্ছি একটু জামা কাপড়গুলো মেলে দিতে। চোখে মুখে একটু টেনশনের ছাপ তো বুঝতেই পারছেন। ঠিক আছে, আপাতত ডাক্তারবাবু আজকে টুপুরকে দেখবেন যেহেতু, সেটা সামান্য ফলো আপ, কিন্তু তবুও তো মায়ের মন বুঝতেই পারেন। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত ছাদে গিয়ে এগুলো মেলে দিই, মেলে দিয়ে তারপর নিচে আসবো সেজে গুজে, তারপরে যাব হচ্ছে যে উদ্দেশ্যে কলকাতায় আসা এই যাত্রায়, সেই উদ্দেশ্য সফল করতে। বাস্তবে টুপুরের মেজর কিন্তু তেমন কিছু হয়নি, কিন্তু আমরা ওয়ান পার্সেন্ট চান্সও রাখতে চাইছি না বা খুঁত বা ফাঁক রাখতে চাইছি না, যার জন্যই বাচ্চার স্বাস্থ্যের থেকে বড় তো কিছু হয় না, সেই জন্যই আমরা মানে ওকে আমাদের পক্ষে যতটুকু এই মুহূর্তে সেরা চিকিৎসা দেওয়া যায় সেইটার বন্দোবস্ত করতেই কিন্তু এই মুহূর্তে কলকাতায় আসা। তো যাই হোক, যতই হোক বন্ধুরা, আমরা কলকাতায় এসে এই তিন চার দিনের যাপন, তাতে করে নিজেদের ফ্ল্যাটটাকে খুব মিস করছি, তথা কলকাতায় নিজের একটা আবাসের জায়গা সেটাকে খুব মিস করছি। এই যে এই সময়টা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, যেটা আগে ছিল। ইনফ্যাক্ট আমাদের ফ্ল্যাট আর বলা উচিত নয়, এটা পুরোপুরি অনুচিত কথা ছিল। সেই ফ্ল্যাটটাকে দেখি এখনও একই রকম রয়েছে, কিন্তু ফ্ল্যাটটা আর আমাদের নেই, সেটা খুব স্বাভাবিকভাবেই। তো যাদেরকে দিয়েছি তাদের সাথে সম্পর্ক যেহেতু অত্যন্ত ভালো, মাঝে মাঝে আমরা ঢুকতে পারবো, যেতে পারবো, তবে এই যাত্রায় আমরা কিন্তু আর খুব একটা এদিক ওদিক করছি না। তো এই জায়গাটাতে লাগান রেস্টুরেন্ট, এর সামনেতেই আমরা সাধারণত ইয়ে দিয়ে থাকি, মানে উবারকে বলে থাকি যে এখান থেকে আমাদের পিক করুন। তো এখন বোধিসত্ত্ববাবু আমার হয়ে একটু ব্লগ করে দিচ্ছেন, ভালো লাগছে। একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমরা ডাক্তারবাবুর ওখান থেকে যখন ফিরবো তখন বুম্বাদাকে রাজি করাতে পেরেছি যে আমরা কদমতলাতে নামবো, সেখানে এসবি জুয়েলার্স আছে, সেইখানটায় আজকে আমি সিলভারের জিনিসটা কিনবো ভেবেছি, যেটা আমি কিনবো জন্য অনেক দিন থেকে ভাবছি যে কলকাতায় গেলে এটা কিনবো এটা কিনবো। তো যাই হোক, সেটা সে রাজি হয়েছে। তো এখন আপাতত আমার না রাস্তা দেখতে খুব ভালো লাগে বন্ধুরা, জানেন, যে কোনো জায়গায় মানে গন্তব্যের থেকে আমার যাত্রাপথ অনেক বেশি আনন্দ দেয়। তো এই যে এই দৃশ্যটা তো মানে কি বলবো, খুবই ভালো লাগছে। তবে এটা বুম্বাদার ক্যামেরাতে তোলা, এবং মা ফ্লাইওভারে যখন উঠছি, তারপরে এটা ওটা ডাইনে বাঁয়ে এত কিছু দেখছি, কি যে ভালো লাগছিল কি বলবো।
সব মিলিয়ে মিশিয়ে আমার আবারও বলছি, গন্তব্যের থেকে যাত্রাপথ অনেক বেশি আনন্দ দেয় আমাকে। ফ্লাইটে উঠলে হুশ করে পৌঁছে যাওয়া, কানে তালা ধরা, ওই জার্নিটা, হ্যাঁ সময়টা অনেক অল্প লাগে, এটা ঠিক কথা, দিনে দিনে পৌঁছে যাওয়া যায়, সদ্ব্যবহার করা যায় সময়ের, কিন্তু ওই আর কি, কি বলবো, আমার পক্ষে সব থেকে আনন্দময় যাত্রা হচ্ছে ট্রেনের। তবে এই শতাব্দীর মতো বসে বসে যাওয়া নয়, একটু শুয়ে বসে গড়িয়ে যাওয়া যেতে পারে। আর কাঁচগুলো এত অপরিষ্কার ছিল, কিছুই তো বাইরে দেখা যাচ্ছিল না, এগুলো আবার ভাল লাগে না। আশা করছি এর পরের বার যখন আমরা ফিরবো সে শতাব্দী হলেও আমরা নিশ্চয়ই দেখে শুনে আসতে পারবো। এই জায়গাটা দেখছিলাম, খুব ভালো লাগছিল। মধ্যবিত্ত পরিবারের মেয়ে তো আমি, এই সবগুলো সামনে থেকে দেখবার সুযোগ এখনও অবধি হয়নি, তবে একদিন নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। শুধু দেখবার নয়, নিজের করে পাবার অভিজ্ঞতাও হবে একদিন। যাই হোক, ডাক্তারবাবুর সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেছে, কথাবার্তা খুব বেশিক্ষণ একটা লাগেনি এবং উনি যথারীতি যা বলার সেটাই বললেন, একদমই ঠিক আছে সব কিছু। তো যাই হোক, আপাতত সেটা ইয়ে হয়ে আমাদের মানে শুনে খুবই ভালো লেগেছে, এটাই বলবেন সেটা আমরা মানে খুবই স্বাভাবিকভাবেই ভাবছিলাম যে এটাই তো হওয়ার কথা, কিন্তু তবুও আর কি ওই আর কি ডাক্তারবাবুর কাছে না গেলে পরে ঠিক এটা যতক্ষণ পর্যন্ত তিনি নিজে না বলছেন আমাদের কর্ণকুহরে শান্তি বা হচ্ছিল না। তো তারপরে আমাদের আবার একটু খিদে পেয়ে গেল, অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, আর খেতেও খুব একটা বেশি পারিনি, আমি টুপু তো একদমই পারিনি। তো আমি নিয়াতে ঢুকেছি একটুখানি, তারপর সেখান থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে। টুপুরের বাবা টুপুরই অর্ডার করেছে, সেটা হচ্ছে ওই চিকেন হাক্কা নুডলস, সেটা দিয়েছে এক পাহাড় সমান। আমার মেয়ের মুখ দেখে বুঝতে পারছেন তো, সে সেটা দেখে সে একটু নার্ভাস বোধ করছে, মানে এতটা সে খাবে কেমন করে। তার বাবা আছে না তাকে মানে বিপদ থেকে উদ্ধার করবার জন্য, ঠিক আছে সবাইকে সে দিয়ে দিচ্ছে, নিজে কিন্তু এক প্লেট মাটন বিরিয়ানি অর্ডার করেছে। আমি ভাবছি লোকটার খাওয়া কিন্তু একেবারে কম, হ্যাঁ অনেক খেতে ভালোবাসে ঠিক কথা, মানে বিভিন্ন জিনিসপত্র খেতে ভালোবাসে, তবে খুব পরিমাণে মোটেই বেশি খেতে পারে না। এই লোকটা যে কিভাবে ম্যানেজ করবে এটাই ভাবছি। আমাকে পেয়েছে এখন মুরগি, তো আমি খুব একটা বেশি মোটেই নেব না, কিন্তু তাও আমাকে অনেকটাই দিয়ে দিয়েছে। আমিও তো নান এবং রেজালা অর্ডার করেছি বলুন, এটা খেয়ে আমার পেট ভরালে চলবে? কিন্তু ওই আর কি, ওর বাবা আছে, মেয়েকে বিপদ মুক্ত করবার জন্য সে এগিয়ে এলেন নিজের মানে বুক চিতিয়ে আর কি। তো যাই হোক, আপাতত সবটুকু তবুও সে নিতে পারলো না, বাকিটুকু টুপুর খেতে পেরেছে। আর এই যে দেখুন, দেখেছেন এর হাসি দেখে বুঝতে পারছেন ব্যাপারটা, সে একটুখানি চাপেই আছে, কিন্তু তবু খাবার নষ্ট করা যাবে না বলেও কিছুটা ভাত সে খেতে পারেনি। হ্যাঁ, ও বুম্বাতে নিয়েছিল মাটন বিরিয়ানি, আর আমার জন্য যেটা আসার সব থেকে সুন্দর সত্যি কথা এইটাই হয়েছে, সেটা হচ্ছে এই যে চিকেন রেজালা আর নান। টুপুরের সবগুলোই তো আমি একটু একটু করে টেস্ট করেছি, সত্যি কথা আমারটাই সব থেকে ভালো ছিল। তো তারপরে আমাদের এখন প্রচুর গল্প এবং ভীষণ হাসি ঠাট্টা এসবগুলো হয়েছে। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। একটা দুটো কমেন্ট এমন আসে কি বলবো, মানে হাস্যকরই, এটা ঠিক আছে। আপাতত সেসব হেসে টেসে নিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়েছি। বেরিয়ে এই যে এই ভদ্রলোককে দেখা সাক্ষাৎ হলো। তো তারপরে একটা খারাপ অভিজ্ঞতা হলো। একজন ভদ্রলোক না খুব মিসবিহেভ করলেন আমাদের সাথে, জানেন। হ্যাঁ, এটা ঠিক যে আমরা রাস্তাটা খানিকটা আটকে রেখেছিলাম, কিন্তু বলার সাথে সাথেই আমি সরেও গেলাম। আসলে লোকের খুব একটা অসুবিধা করতে আমরা একেবারে চাই না বন্ধুরা। হয়তো ভুল হয়ে যায়, কিন্তু মানে যখনই টের পাই সেটা ভুল হয়ে গেছে, নিজেদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করি।
Move away from the gate.
অসুবিধা হচ্ছে।
You could have spoken it more politely, I believe.
আসলে একে খাওয়াচ্ছি সেটা আসলে ওদের খুব একটা পছন্দ হচ্ছিল না, এটাই আর কি। তারপরে উল্টো দিকে কলা বিক্রি করছিল, সে কলাটাও খাওয়ানো হলো। মোদ্দা কথা ওই ভদ্রলোকের খুব একটা পছন্দ হচ্ছিল না এত পশু প্রেম আর কি। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে, এক একজন মানুষ এক এক রকমের। তো এখন আপাতত ড্রপ লোকেশন দেওয়া তো হয়েছে হচ্ছে কদমতলা এসবি জুয়েলার্স দিয়ে আমরা একটা উবার বুক করে নিয়েছি। এই ভদ্রলোক খুব ভালো, যিনি আমাদের উবার করে নিয়ে যাচ্ছেন। গল্প করতে করতে কাটানো হলো, বেশ অনেকখানা রাস্তা বটে, ভালো লাগছিল। আসলে বন্ধুরা, টুপুর না টুয়েলভের পর আমরা টুপুরকে ছেড়ে দিতে হবে, মানে বহির্বিশ্বের জন্য। আমাদের মনে কোনো রকম খুঁত আমরা রাখতে চাইছি না, যার ফলে এত মানে চিকিৎসার ঘনঘটা বলা যেতে পারে। যে চিকিৎসা কলকাতায় এসে করাচ্ছি সেটা শিলিগুড়িতেও সম্ভব, কিন্তু ওই যে আমাদের নিজেদের মনের মধ্যে একটা কোনো রকম খোঁজ আমরা রাখতে চাইছি না। আমরা নীরব দেহে বাচ্চাটাকে বাড়ির বাইরে পাঠাবো, এইটাই আমাদের ইচ্ছে। যাই হোক, আপাতত চলুন, রাস্তা আবার সুন্দর কলকাতা, মানে মোহময়ী রূপসী কলকাতা, সন্ধ্যের রূপ হচ্ছে এখন গোধূলিই বলা যায়। আকাশটা যেহেতু এখনো খানিকটা রোদ্দুর, মানে আলো আছে, রোদ্দুর নয় আলো আছে, এবং চতুর্দিকটায় আলো জ্বলে গেছে, সব মিলিয়ে মিশিয়ে দেখতে এত সুন্দর লাগছে। এই সময়টার একটা অন্য রকমের সৌন্দর্য। যখন পুরো আকাশ নিকষ অন্ধকার হয়ে যায়, তখন যখন আলোগুলো জ্বলে তখন আবার অন্য রকমের সৌন্দর্য। আলো দেখতে আমার খুব ভালো লাগে। টিম টিম করছে একটা ঘরে বাল্ব জ্বলছে, এইরকম আমার কোনো দিন পছন্দ নয়, কিন্তু আপাতত কলকাতাকে দেখে আমার অত্যন্ত ভালো লাগছে। এবং আবারও বলছি, একটা ফ্ল্যাট বা নিজের একটা জায়গা, এইটার অভাব আমরা ভীষণ বোধ করছি। তবে এটাও ঠিক যে খুব বাস্তব হিসেবে দেখতে গেলে যে টুপুর যেখানে যাবে, আমাদের পরবর্তীকালীন পরিকল্পনা সেইখানেই একটি আবাস বা আবাসন করবার। কিন্তু কলকাতায় যদি টুপুর আসে তো ভাবা যাবে। আপাতত টুপুরের টুয়েলভের পর টুপুর কোথায় যাচ্ছে বা কি বৃত্তান্ত হচ্ছে সেইটা না দেখে আমরা আসলে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, সত্যি কথা। তবে টুপু যদি কলকাতায় থাকে অবশ্যই আমরা কিন্তু কলকাতায় একটা কিছু ব্যবস্থা, মানে স্থায়ী ব্যবস্থা করব।
তো যাই হোক, দেখতে দেখতে একদম সুন্দরভাবে আমরা হাওড়ায় পৌঁছে গেলাম। আর আমাদের যিনি ড্রাইভার ভদ্রলোক ছিলেন তিনিও অরিজিনালি এখানকারই মানুষ। আর হাওড়ায় ঢুকলেই না বুম্বাদাদা একটা অন্য রকমের মানুষ হয়ে যায়। বুম্বাদার হাওড়ার প্রতি একটা অদ্ভুত ভালোবাসা রয়েছে। আমার আবার কলকাতাও বেশ ভালো লাগে। আমার শুধু হাওড়া নয়, মানে আমার কলকাতাতে যদি হয় তাহলেই যেন আমার পক্ষে একটু বেশি ভালো হয় যে আবাসন কেনা বা সেগুলো কিছু ভবিষ্যৎ পরিকল্পনা। কিন্তু বুম্বাদা মনে হচ্ছে না হাওড়া থেকে খুব একটা বেরোতে চায়। তো যাই হোক, আপাতত এই যে হাওড়ার মধ্যে প্রায় ঢুকে গেছি। এই সময়টায় চতুর্দিকে যে এত সুন্দর সুন্দর সবজি বাজার, এগুলোই কদমতলার আগে আমাদের ড্রাইভার ভদ্রলোক বলছিলেন যে এগুলো তিনি ছোটবেলায় বাজার করতে আসতেন, এখনও আসেন। আর বুম্বাদা তো ঢুকেই তুতি দেখো এই দিক দিয়ে এর বাড়ি, ওই দিক দিয়ে ওই বাড়ি, এখানে দাঁড়িয়ে আমরা আড্ডা মারতাম, ওখানে দাঁড়িয়ে আমরা মিষ্টি খেতাম, এই সবগুলো গল্প করতে করতেই রাস্তাটা পেরিয়ে গেল। তো যাই হোক, তারপর এসবি পর্যন্ত না আসা যাচ্ছিল না, কিছু একটা অসুবিধা হচ্ছিল। তো আমরা ভদ্রলোককে ছেড়ে দিলাম ওই সামনে জাস্ট একটুখানি, তার আগে তিনি ঘুরে গেলেন আর কি। তো যাই হোক, তারপর ওইটুকু রাস্তা আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম। দূর থেকে দেখতে পাচ্ছি এসবি জুয়েলার্স লেখা আছে। তবে বন্ধুরা একটা অভিজ্ঞতা হয়েছে, এসবি জুয়েলার্স এর পরে যে আসতেই হবে এমনটা কিন্তু নয়, প্রচুর কালেকশন নেই। অন্তত এই যাত্রায় তো দেখতেই পেলাম ওরা বললো ইয়ার এন্ডিংয়ের সময় মানে একটু কম আছে, এবং ফিনিশিং যে মারাত্মক কিছু ভালো তা নয়, অপশন যে প্রচুর আছে তা তেমনটাও নয়। কিছু কিছু শিলিগুড়ির দোকান এর থেকে আমাকে বেশি অপশন দেখাতে পারবে, এটা আমি শুনতে পেলাম। সুতরাং এই যে কলকাতায় এসে রূপো কিনতে হবে বলে ঝুলোঝুলি ব্যাপার, এইটা বোধহয় আমাকে আর করতে হবে না। আমি শিলিগুড়িতেও সেটা কিনতে পারি। আর পিসি চন্দ্রের ফোন, মাঝখানে পিসি চন্দ্র শিলিগুড়িতে রূপোর কালেকশন কম রাখছিল, এখন একদম ভর ভরপুর হয়ে গেছে, আর সেনকোতে তো আছেই। সুতরাং আমার এই যে বর বরকে নিয়ে মানে ঝুলোঝুলি যে চলো আমায় নিয়ে চলো নিয়ে চলো, এই ব্যাপারটা শিলিগুড়ি থাকতে করতে হবে না। আমি টুক করে নিজে বেরিয়ে নিজেই চলে যেতে পারবো। এই ব্যাপারটা আমার কাছে যথেষ্ট একটা স্বস্তিদায়ক, এবং এইটা হচ্ছে খুব পছন্দ হয়েছে আমার, আমি নিলাম। এই যে রিসলেটটাও ভালো লেগেছিল, কিন্তু আমি আসলে আমি এবং টুপুর দুজনেই পরবো, তো টুপুরের হাতে এটা ভালো লাগছিল না। এই যে টাই নেকলেস দেখলাম, অপশন এই দুটোই। তা তারপরে যা হোক আর অনেকগুলোই দেখলাম, সীতাহার দেখলাম, কিন্তু সীতাহারটা আমার পছন্দ হয়েছিল খুব, কিন্তু কানের দুলটা একদম ভালো লাগছিল না। আর কানের দুল ছাড়া ওরা বিক্রি করবে না, ওই কানের দুলটা নেবো না জন্যই আমি সীতাহার ক্যান্সেল করে দিয়েছি। তো এই একটা চূড় নিলাম, আর নিলাম হচ্ছে একটা মান্তাসা। খুব সুন্দর দেখতে হয়েছে যে দুটো নিয়েছি। আর চূড়টা একদম টুপুরের হাতের সাইজেরই নিয়েছি, ওই খিলেন করা রয়েছে তো, যার ফলে আমিও পরতে পারবো, আর মান্তাটা সহ অবশ্যই আমি টুপুর দুজনেই পরতে পারবো।
বাড়ি এসে বরং আপনাদের হাতে পরে দেখাবো যে কেমন হলো। তবে এই মুহূর্তে একটা উদ্দেশ্য সিদ্ধি তো হলো বটে, আমি খুব আনন্দিত এটা বলা যায়। সব মিলিয়ে মিশিয়ে আমার ওই চার হাজার নশো সত্তর এরকম মতো পড়েছে। তো যাই হোক, এই যে দেখুন হাওড়া ময়দানের সামনে একজন ভিক্ষুক ভিক্ষে করছেন, আর তার কোলে সবসময় একটা বাচ্চা ঘুমিয়ে থাকে। এই ধরনের ভিক্ষুকরা যখন বাচ্চা নিয়ে ঘুরে তারা সবসময়ই ঘুমিয়ে থাকে, তাদের নেশার ওষুধ দিয়ে দেওয়া হয়। কি আর বলবো, হতভগা বাচ্চাগুলো, এক একটা কত সম্ভাবনা এক একটা করে এরকম করে সারা জীবন ধরে অসৎ পথে উপার্জন করবে জন্য ঘুম পাড়িয়ে রেখে দেয়। এই বাচ্চাটাকে যদি সুন্দরভাবে বড় করতে দেওয়া যেত তাহলে হয়তো বা ছেলের দশের একজন হতেও পারতো, কিন্তু ওই যে একটা করে প্রাণ এরা নষ্ট করতে খুব ভালোবাসে, নিজেরাও নষ্ট হয়ে গেছে, একটা করে নতুন নষ্ট তৈরি করছে। তো যাই হোক, আপাতত ওই পুরোটা আমরা এক টোটোয় আসতে পারিনি, ওই হাওড়া ময়দান পর্যন্ত এক টোটো, তারপর কাজীপাড়া পর্যন্ত আর একটা টোটো নিয়ে বাড়ি চলে এলাম। আর তারপরে দেখুন দেখি, এই হচ্ছে আমার কন্যার হাত। চূড়ার মান্তাসারও তো আজকের কেনা। মধ্যবর্তী একটা ছোট্ট ব্রেসলেট দেখছেন, ওটা পার্থ দাদার স্ত্রী মানে আমাদের পিয়ালি বৌদি দিয়েছিলেন টুপুরকে। আর হাতে যে আংটিটা সেটা কয়েকদিন আগে আমি মাগিতা জুয়েলার্স থেকে কিনেছি। আর ওই যে জানুয়ারি মাসে বৌদি দিয়েছেন তখন থেকে টুপুর এটা পরে রয়েছে। টুপুরের এটা খুব পছন্দের একটা ব্রেসলেট। রূপো কেনার সাহস এই জন্যই করি, মেয়ে আমার রূপো ভালোবাসে, সেটাও একটা কারণ। সব মিলিয়ে আংটি এবং তিনটি হাতের গয়না নিয়ে মেয়ের হাতটা কিন্তু আমার ভালোই লাগছে, কি বলেন? যাই হোক, এরপর নিজের হাতে একটুখানি পরে দেখলাম। আমার হাতে তো ওই চূড়টা ওই অবধি আসছে, কিন্তু আসলে চূড়টা আমি খুব একটা হয়তো বা পরবো না, বা পরলেও হয়তো বা খুবই কম পরবো। হচ্ছে এইটি, সেটা হচ্ছে মান্তাসাটা। তো দুটো মিলিয়ে হাতটাকে আমার মন্দ লাগছে না, এটা আমার নিজেরও মনে হলো। কিন্তু শুধু মান্তাসা পরলে খুবই স্টাইলিশ লাগছে এবং খুব স্মার্ট দেখতে লাগছে। আমার খুব পছন্দ হয়েছে আজকের দিনের কেনাকাটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।
সুপ্রভাত বন্ধুরা, কালকে ব্লগটাকে এন্ড করতে পারিনি। সঞ্জিদা খাতুনের মৃত্যু সংবাদটা আমি পেলাম হচ্ছে বা ঘরে এসে, মনটা খুব খারাপ হয়ে গেল, আর ক্যামেরা তুলে কথা বলতে ইচ্ছাই করছিল না, সেই জন্যই আর কি মূলত। তো যাই হোক, আজকের দিনে ব্লগটাকে শেষ করবো, একটু বাদেই নতুন ব্লগ শুরু করব। এখন পর্যন্ত আমার হাজব্যান্ড একটু বেরোলেন, মানে অনেক সকালেই এখন, মেয়ে এখনও ওঠেনি, তাই একটু ধীরে ধীরে কথা বলছি। ঘরের আলো দেখে বুঝতে পারছেন আমাদের ঘরের এখনও দিন আসেনি, কাঁচের জানলা, তাই যেটুকু ওই যে ওটা দিয়ে যতটুকু আর কি আলো ঢুকেছে ততটুকুই। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে এক নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যদি ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।